আজকে আমি করব রেস্টুরেন্ট স্টাইলে ডাল ভুনা। তো ডাল ভুনার জন্য প্রথম আমি ডালগুলো ধুয়ে এখানে নিয়ে নিচ্ছি, একটা পাত্রের মধ্যে নিয়ে নিব। ডাল তো আমরা কতভাবে রান্না করি, কিন্তু এইভাবে একবার রান্না করে দেখবেন রেস্টুরেন্টের স্বাদ ভুলে যাবেন। এখন এর মধ্যে দিয়ে দিব কিছু আলু কুচি। আলুটা দিতেই হবে, তা না হলে মাখো মাখো হবে না। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিব আদা রসুন পেস্ট, দিয়ে দিব ধনিয়া জিরা এবং শুকনো মরিচ বাটা সামান্য পরিমাণ, এক চামচ পরিমাণ দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিব আধা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিব দুটো গরম মশলা, একটা তেজপাতা। এখন খুব ভালোভাবে মিক্স করে নেব। অনেকটা সময় নিয়ে আমি এটা মিক্স করে নেব। তো এখন আমি পানি দিয়ে চুলায় বসিয়ে দেব।
বাস, পানির পরিমাণটা এতটুকুই থাকবে। এখন আমি চুলায় বসিয়ে দেব। তো ডালটা এখন মোটামুটি হয়ে গেছে। এখন আমি এটা বাগার দিয়ে নেব। দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ এবং দিয়ে দিব জিরা। এখন দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন ধনিয়া পাতা দিয়ে দুই মিনিট রেখে তারপরে নামিয়ে নেব।
তো আমার ডাল ভুনাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। একবার এইভাবে ট্রাই করে দেখবেন, রেস্টুরেন্টের ডাল ভুনার থেকে অনেক মজা। আশা করি আজকে আমার রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই ডালটা রুটি বা পরোটা এবং ভাত সব কিছুর সাথে অনেক ভালো লাগবে।